ভুল করছেন বলে আপনি সফল হতে পারছেন না। চলে আসলাম একটু তরকারি কাটার ভিডিওতে। তাই এখানে আজকে আমি পটল আর আলু দিয়ে বাইন মাছ রান্না করব। এদিকে বাইন মাছ কাটা হবে আর পটল আর আলু তো কাটাই হচ্ছে বসে, আর সেই সঙ্গে একটু গল্প হবে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। উপর আল্লাহর কাছে প্রার্থনা করি সবাই যেন সবসময় ভালো থাকবেন। ভুল করছেন বলেই আপনি সফল হতে পারছেন না, কারণ সফলতার শত্রু হচ্ছে ভুল। যতদিন পর্যন্ত আপনি ভুল নিয়ে থাকবেন ততদিন পর্যন্ত সাফল্য এসে আপনার কাছে ধরা দেবে না। আজকে সেই তিনটি ভুলের কথা বলবো যেগুলোর কারণে আপনি সফল হতে পারছেন না। প্রথম ভুলটি হচ্ছে পরিবর্তনকে মেনে না নেওয়া। পৃথিবীতে কোনো কিছু পৃথিবীতে কোনো কিছুই স্থির না, সাফল্যও স্থির থাকে না। আপনি এখন যে জায়গায় আছেন সেখানে থেকে যদি থাকেন তাহলে আপনি পিছিয়ে পড়বেন। এই জন্য প্রতিদিন নতুন নতুন কিছু শেখেন, সেগুলোকে কাজে লাগান এবং পরিবর্তনকে স্বাগতম জানান। দ্বিতীয়টি ভুল হচ্ছে ভয়ের কাছে হার মানা। আমরা অনেক সময় ভয়ের কাছে হার মেনে যাই, কিন্তু ভয়ের কাছে কখনো হার মানতে নেই। ভয় হচ্ছে আমাদের শত্রু। যদি আপনি ভয়কে কাটিয়ে উঠতে পারেন তাহলে দেখবেন যে কোনো চ্যালেঞ্জ আপনি মোকাবেলা করতে পারবেন। এই জন্য কখনো ভয় করা চলবে না। মনে রাখবেন, ভুলভাবে ভয় পেলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। তৃতীয় ভুলটি হচ্ছে নিজের উপর বিশ্বাস না রাখা। আমাদের সবথেকে বড় ভুল হলো নিজের সম্ভাবনা এবং শক্তি সম্বন্ধে সন্দিহান হওয়া। আপনি যদি নিজের উপর বিশ্বাস না রাখেন তাহলে আর কে আপনার উপর বিশ্বাস রাখবে? এই জন্য সবথেকে নিজের উপর বিশ্বাসটা রাখা খুব দরকার। নিজের উপর বিশ্বাস রাখতে হবে। যদি সফল হতে চান, পরিবর্তনকে গ্রহণ করুন, ভয়কে জয় করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। ভয়কে ভয় ভাবা যাবে না, ভয়কে জয় করতে হবে। তাহলে আর নিজের উপর বিশ্বাস রাখতে হবে, তাহলে সব কিছু সফলতা আসবে। আমরা তো একটু ভয় পেলেই পিছু হটতে থাকি। আর এখানে কিন্তু আমার মনামাটা আমাকে ভিডিও করে দিচ্ছিল, আর মনামা আর আমি এখানে খুব মিষ্টি মিষ্টি কথা বলছিলাম। কথাগুলো মানে কি বলবো, যা মা মেয়ের মধ্যে হয়। আমার মনামা আমাকে অনেক অনেক কথা বলায়, আর আমি মনামার সঙ্গে কথা বলছি। মনামার এখানে না একটা শর্ত ছিল, আমি এই যে ভিডিও করছি, তোমার সাথে কথা বলছি, ভিডিও শেষ হলে তুমি আমাকে বাইরে যেতে দিবা। কিন্তু দেখেন প্রত্যেকটা দিন দুপুরবেলাও বাইরে যেতে চাই, আর এখন তো যে অবস্থা, বাইরে তো বাচ্চাকে বের হতে দেয়া যায় না। তা কি বলবো, ওর সাথে বক বক করছি, ওকে কিছুটা ভুলাই রাখার চেষ্টা করছিলাম। তা এখন আমি ভালো থাকেন সবাই, নমস্কার।
নমস্কার।